হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে সর্ষে উচ্ছে। জানি না তোমরা এটা কজন করে খেয়েছো, তবে আমি যেরকমভাবে স্টেপ বাই স্টেপ করছি ওরমভাবে তোমরা করে দেখো, এটাও কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর গরম ভাতে তো ভীষণই ভালো লাগে, তো তোমরা এটা চেষ্টা করে একবার দেখতে পারো। যেরমভাবে করছি স্কিপ না করে ভিডিওটা তোমরা করে দেখো, দেখো ভালো লাগবে। তো চলো কথা না বাড়িয়ে ডাইরেক্ট রেসিপির দিকে এগোই। চলো,
আমি নিয়ে নিয়েছি এটা করার জন্য চারটে উচ্ছে। একটু বড় সাইজের নেবে তাহলে ভালো হবে। আর এবার চলো এটাকে কেটে নিয়ে ফিরে আসছি। এরপরে আমি সর্ষেটা যে বাটবো তাতে আমি কি কি দিচ্ছি সেটাও তোমাদের দেখাচ্ছি। তো প্রথমে আমি এটাকে উচ্ছেটাকে গোল গোল করে কেটে নিচ্ছি আগে।
দেখো বন্ধুরা, আমি এটাকে ছোট ছোট করে কেটে নিয়ে এসেছি, একদম গোল গোল যতটা পারবে। এই যে পাতলা, দেখো থিকনেসটা আমি দেখিয়ে দিচ্ছি, তো যতটা পারবে পাতলা করে কাটবে। এই যে এরকমভাবে কাটলে পরে তাহলে তাড়াতাড়ি এটা হয়েও যাবে আর ভালোও হবে খেতে। তো এরমভাবে তোমরা কেটে নেবে। আর আমি যেটা করেছি এর মধ্যে দেখো বীজগুলো রাখিনি, বীজগুলো মুখে পড়লে ভালো লাগে না, তার জন্য বীজগুলো সমস্ত কিন্তু ফেলে দিয়েছি। তো চলো এবার আমি একটা মশলা বাটতে হবে, সেটা হচ্ছে এই যে আমি তোমাদের দেখিয়ে দিই। এখানে আছে সর্ষে, একটু সামান্য চারমগজ, আর দিয়ে নিয়েছি এতে পোস্ত। তো এর মধ্যে আমি আর যেটা দেব সেটা হচ্ছে কাঁচা লঙ্কা। এখানে আমি কাঁচা লঙ্কা দেব আর সামান্য একটু আদা দেব। আমি এগুলো সমস্ত একবারে ধুয়ে নিয়েছি। আমি উচ্ছেটাকেও কেটে কিন্তু ধুয়ে নিয়েছি, এই থাকবে। আর এতে সামান্য একটু আদা দেব, দিয়ে আমি এটাকে পেস্ট করে নিয়ে আসছি। তো বন্ধুরা, আমি গ্যাস জ্বালিয়ে নিয়েছি। এবার আমি এখানে কড়াই বসিয়ে দিলাম। কড়াই একটু আমি ফ্লেমটা একটু বাড়িয়ে দিচ্ছি। এবার কড়াইটা একটু গরম হয়ে গেলে পরে আমি তাতে তেল দিয়ে দেব।
আমি এগুলো ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এই উচ্ছেগুলো কেটে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি বাটিতে তুলে রেখেছিলাম। আর ভাজার সময় যাতে বেশি জল না থাকে তার জন্য আগে আমি কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। দেখো বন্ধুরা, আমার কড়াই কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি এতে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে আসলে আমি আস্তে আস্তে উচ্ছেগুলো ডিপ ফ্রাই করব না, শ্যালো ফ্রাই করে নেব, মানে হালকা করে ভেজে নেব। তবে তোমরা যদি মানে বেশি মানে উচ্ছে যে একটা ভীষণ তিতকুটে ভাব যেটা থাকে সেটা যদি তোমরা অ্যাভয়েড করতে চাও তাহলে আগে থেকে একটু হলুদ, নুন আর একটু চিনি মাখিয়ে যদি রাখো তাহলে কিন্তু তিতো ভাবটা কেটে যায়। তা তোমরা সেটা তোমরা করতে পারো, কিন্তু আমার সেই অসুবিধাটা নেই, তাই জন্য আমি কিন্তু এমনি এটাকে ভেজে নিচ্ছি। এবার দেখো আমার কড়াইও কিন্তু গরম হয়ে গেছে, মানে তেল গরম হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে উচ্ছেগুলোকে ছাড়বো, দিয়ে আমি কিছুটা ভেজে তুলে নেব। আর আমি আগেই দেখিয়েছিলাম যে আমি যে সর্ষে বাটাটা যেটা করছি সেটা আমি আগেই দেখিয়েছিলাম। তোমাদের দেখিয়ে দিই আমি সর্ষে বাটাটা আমি কেমনভাবে বেটে নিয়েছি। এরমভাবে তোমরা বেটে নেবে, দেখতেই পাচ্ছ এরমভাবে বেটে নেবে। বেটে নিয়ে এটাকে করতে হবে, তাহলে কিন্তু এটা বেশ ভালো লাগবে খেতে। এবং বন্ধুরা, এই রান্নাটা কোনো স্টেপ মানে মিস না করে তোমরা যদি দেখো, তাহলে তোমরা যদি সেটাই যদি বাড়িতে যদি করো তোমাদের কিন্তু ভালো লাগবে। আর কে কে অলরেডি এরকমভাবে খেয়েছো তারা আমাকে কিন্তু প্লিজ কমেন্ট সেকশনে জানিও। তোমরা যারা ইউটিউব থেকে দেখছো তারা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা তোমরা এখানে আমার পেজটাকে ফলো করো।
এবার এটাকে একটুখানি উল্টে পাল্টে দেখতেই পাচ্ছ আমি খুব মানে লাল ভাবটা এটাতে আসবে না, আমি সেভাবেই ভেজে নিচ্ছি এটা। আমি পুরো স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু এভাবেই করো। এটা হতেও বেশি সময় লাগে না। এই তোমরা যতটা ভাজবে, মানে যতটা উচ্ছে নেবে, ডিপেন্ড করে রান্নাটা কিন্তু তার উপরে। কেননা তাহলে এটা যদি আমার যদি এই একবার ভাজাতে যদি হয়ে যেত তাহলে এটা আরও কমে আমার হয়ে যেত, সময়টাও কম লাগতো। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু দেখো ভাজা কিন্তু হয়ে গেছে একটা মানে ফার্স্ট পোর্শনটা। তো আমি এবার এটাকে তুলে নিচ্ছি। তুলে আমি পরের মানে আরও যেটুকু আছে ওইটুকু আমি ভেজে নেব। এক্সকিউজ মি, তেলটা গরম যদি থাকে, ভালোভাবে যদি গরম থাকে তাহলে এটা ভেজে নিতে কিন্তু বেশি সময় লাগে না। কিন্তু খেয়াল করবে বন্ধুরা যাতে এটা খুব বেশি ভাজা যাতে না হয়, একটা সবুজ সবুজ ব্যাপার যেন থাকে। যেমন আমি এটা করে নিয়েছি ঠিক তেমন, মানে একটু বেশি যদি ভাজা হয়ে যায় তাহলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। আর এটা ফুল ফ্লেমে ভাজাটা কিন্তু ফুল ফ্লেমেই করার চেষ্টা করো, আর কেননা তাহলে তাড়াতাড়ি হবে, আর কিছুই না। তবে হ্যাঁ, খেয়াল রাখতে হবে একটু। রান্নাটা করা খুবই সহজ, ভীষণই সহজ এটা। মানে এমন কিছু ইনগ্রিডিয়েন্টস নেই যেটা কিনা ঘরে খুব একটা থাকে না আমাদের। সর্ষে মানে পোস্ত এগুলো মোটামুটি আমাদের ঘরে পাওয়াই যায় বা থাকে, তো সেখানে কোনো অসুবিধা হবে না তোমাদের এটা করতে। উচ্ছেটা একটুখানি বাজার থেকে নিয়ে আসলে পরে তাহলে, বা যারা তোমরা উচ্ছে খাও, আমার যেমন ঘরে উচ্ছেটা মোটামুটি থাকে, কেননা ভাজা খাওয়া বা ওই মাখা খাওয়া, হ্যাঁ এগুলো আমার হয়, বা বেগুন দিয়ে করি বিভিন্ন রকমভাবে। তোমাদের কাছে আগেও এই রেসিপিগুলো আমি তুলে ধরেছি, তোমরা সেগুলোও একবার ট্রাই করো। আমি ইউটিউবে এই সমস্ত কটা পোস্ট করেছি। আর ফেসবুক পেজ থেকে যে বন্ধুরা দেখতে পাওনি, ফেসবুক পেজ থেকে কাইন্ডলি তোমরা সেটা একটুখানি দেখে নিও। তোমরা আমার ইউটিউব চ্যানেলে যেও গিয়ে দেখে নিও যে আমি সেগুলো কীরকমভাবে করেছি। আর অবশ্যই অবশ্যই আমার ইউটিউব পেজটাকে ফলো মানে সাবস্ক্রাইব করো।
দেখো বন্ধুরা, আমার সেকেন্ড লটও কিন্তু ভাজা হয়ে গেছে। এটা কিন্তু করতে বেশি সময় লাগে না, আমি আগেও বলেছি, বারবারই বলছি, এটা হতে বেশি সময় লাগে না। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মানে মোটামুটি প্রায় 80% কমপ্লিট। এবার আমি লাস্ট যেটুকু আছে বাকি সেটুকুটা দিয়ে দিচ্ছি। ব্যাস, এবার আমার কিন্তু মোটামুটি ভাজার পোর্শনটা আমার কমপ্লিট হয়ে গেল। ভাজাটা সবসময়ের জন্য আমি বারবারই বলি একটু উল্টে পাল্টে করবে, কেননা তাহলে কিন্তু সমস্ত দিকটা ঠিকভাবে মানে ইকুয়ালি আর কি ফ্রাই করা হয় আর কি। তো আশা করি তোমরা দেখতেই পাচ্ছ। তবে বারবারই বলছি বন্ধুরা, কোনো স্টেপ কিন্তু স্কিপ করো না। স্কিপ করলে যে স্টেপটাই স্কিপ করবে তার জন্য কিন্তু তোমাদের রান্নাটা খারাপ হওয়ার চান্সেস থেকে যায়। কেন না আমি ধরো ওই ফাঁকে আমি কিছু হয়তো কোনো মশলা বা কিছু ধরো অ্যাড করেছি, তোমরা তো সেটা দেখতে পেলে না, পরে আমাকেই তোমরা হয়তো বলবে যে হ্যাঁ কি রান্না দেখালো, খেতে ভালো লাগছে না। তাই জন্যই বলছি যে কোনো স্টেপ স্কিপ করো না। দেখো আমার এইটুকুটাও ভাজা হয়ে গেছে। এবার আমি পুরোটা একসাথে দিয়ে দেবো। এবার আমি কিন্তু ফ্লেমটা কমিয়ে নেব, একদম লো করে নেব। দেখো আমার ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি পুরোটা একসাথে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ আমি পুরোটা একসাথে দিয়ে দিয়েছি। এই যে পুরোটা আমার দেওয়া হয়ে গেল। এইবার আমি কিন্তু একটু হলুদ দেবো এতে, একদম সিমে রাখবে, বারবারই বলছি একদম সিমে রাখবে, কেননা এইবার কিন্তু মানে যদি বাড়িয়ে দাও জিনিসটা খারাপ হয়ে যেতে পারে। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু জিরে লঙ্কার গুঁড়ো।
দিয়ে আমি ভালো করে এটাকে টস করে নেব, কেননা আমার এটা হলুদটা যাতে পুরোটা ভালোভাবে মিশে যায়। তোমরা তেলের মধ্যেও হলুদ দিয়ে নিয়ে তারপরে ছাড়তে পারো, তাহলে এগুলো একদম হলুদ হলুদ হয়েই ভাজা হবে। আর তোমরা যদি চাও ফোড়ন হিসেবে শুকনো লঙ্কাটাও ইউজ করতে পারো, তাহলে এটা আরও ভালো লাগবে খেতে। কিন্তু সর্ষে বাটা করছি তো আমি ওই জন্য শুকনো লঙ্কাটা দিলাম না, কেননা একেই এদিকে মানে বাটার সময় আমি ঝালটা দিয়েছি, বেশ ভালোই লঙ্কা দিয়েছি আমি, তো সেই জন্য আমি আর কিন্তু দিলাম না। এবার দেখো আমার এই সমস্ত দিয়ে কিন্তু মোটামুটি ভাজা কমপ্লিট। এবার আমি এতে দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো। এবার এই মশলাটা মজতে যতটুকু সময় লাগে। ব্যাস, এবার এটা হয়ে গেছে। আমি এবার দিয়ে দেব পেস্টটা যেটা করে রেখেছিলাম। তবে যেহেতু এটা সর্ষে বাটা বন্ধুরা, তাই জন্য এটা কিন্তু দেওয়ার পরে বেশি আমি ফ্রাই করব না, ওর জন্য আমি আগে থেকে টাইম কনজিউম করে নিয়েছি যতটুকু কনজিউম করার, মানে যতটুকু ভাজতে গেলে লাগে। এটা দিয়ে যদি আমি করি তাহলে জিনিসটা রিচ হয়ে যাওয়ার চান্সেস থাকে। তো আমি এটা জাস্ট একবার টস করে নিয়ে যখন যেই এটা দেখবো পুরোটা মিশে যাচ্ছে, তখন আমি এর মধ্যে কিন্তু জল দিয়ে দেবো। এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। এবার আরও একটু জল লাগবে, সেটা আমি কি করব, এবার আমি কি করব, এই যে এক্সট্রা যেটা রয়েছে, যেটা বাটিতে যেটা লেগে রয়েছে, সেখানে কিন্তু বেশ অনেকটাই রয়েছে, দেখতেই পাচ্ছ। আমি কিন্তু সেটা এখানে দিয়ে দেব। দেখো এখনো রয়েছে।
আশা করি তোমরা দেখতেই পাচ্ছ। স্প্যাটুলা দিয়ে বেশ কাচিয়ে দেওয়াটা সুবিধা, কিন্তু যদি এত খাঁজ থাকে সেখান থেকে কাচিয়ে নিয়ে আসাটাও কিন্তু মুশকিল। এবার দেখো এটা আমার মোটামুটি প্রায় কাচানো কমপ্লিট। আমি এটাতে সামান্য আর একটু জল দিয়ে ভালো করে এটা ধুয়ে নিয়ে এটা দিয়ে দেবো। এই যে এক্সট্রা যেটুকু লেগে রয়েছে সেটা কিন্তু আমি ট্রান্সফার করে দিলাম। এবার আমার কিন্তু মোটামুটি মানে 90%ই কমপ্লিট, কেননা আমি তো আগেই উচ্ছেটা ভালো করে ভেজে নিয়েছিলাম। এবার আমার ফ্লেম আমি বাড়িয়ে দেব। এবার ফ্লেমটা আমি বাড়িয়ে দেব। আমি ফ্লেমটা কিন্তু বাড়িয়ে দিয়েছি। এবার এতে দিয়ে দেবো বন্ধুরা, এতে একটু চিনিটা দিলে বেশ ভালো লাগে, যেহেতু এটা এমনিও নিরামিষ তরকারি, তার জন্য এটা চিনিটা একটু বেশি লাগে। এবার তোমরা যদি চাও তোমরা চিনিটা কিন্তু নাও দিতে পারো বা অল্পও দিতে পারো। আর যদি তোমাদের একদমই না খাও তাহলে কিন্তু এটা স্কিপ করো। এবার আমার সমস্তটাই দেওয়া হয়ে গেছে, আর বাকি রইল এখানে একটু নুন দেওয়া। তো এবার আমি নুনটা দিয়ে দেবো অ্যাজ পার your test. এবার তোমরা কতটা নুন খাও তোমরা সেই বেসিসে তোমরাও কিন্তু নুনটা দিয়ে দেবে। এবার এটা হয়ে যাক। এটা কিন্তু আমার মোটামুটি কিন্তু 90%ই কমপ্লিট, কেননা তোমরা দেখেইছো আমি আগেই এটা ভেজে নিয়েছিলাম কিন্তু, তাই না? তো আমার কিন্তু মানে সেদ্ধ করার কোনো আর ব্যাপার নেই, এটা কিন্তু আমার হয়েই গেছে। এবার বাকি যেটুকু আছে ওইটুকু আমার বেশি সময় লাগবে না হতে। একটু ঝোলটা একটুখানি ফুটে উঠুক, ভালো করে হয়ে যাক, একটুখানি ঝোলটা যেই কমে আসবে তোমাদেরকে আমি দেখাচ্ছি, ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু এই তরকারিটা হয়েই এসছে। এবার এটা মোটামুটি প্রায় ড্রাই হচ্ছে। তোমরা একটুখানি চেখে দেখে নেবে যে মিষ্টিটা অতিরিক্ত হয়ে গেছে কিনা, বা নুন ঝাল সব ঠিক ঠিক আছে কিনা, তবেই কিন্তু এটা খেতে ভালো লাগবে। এটা একদম পারফেক্ট আছে। আর এইভাবে করলে পরে যারা উচ্ছে খায় না বা তিতো যারা পছন্দ করে না, তারা গ্যারান্টেড তারা খাবেই, মানে শুধু খাবে না, চেয়ে নিয়ে নিয়ে খাবে। এরমভাবে তোমরা একটুখানি করে দেখো। আশা করি এটা তোমাদের কাছে, মানে যারা করেছো তাদেরকে বলছি না, যারা করোনি এটা আমার মা করতেন, তো আমার এটা মানে এই রেসিপিটা আমার ভীষণই ভালো লাগে, আমার তো মানে ভীষণই ফেভারিট। আর আমি এটা করলে পরে আমার শাশুড়ি মাও খুব ভালো খেতেন, উনি আজ নেই কিন্তু উনিও এটা খুব ভালো খেতেন, তো এটা প্রায়ই উনি করতে বলতেন আমাকে। তো এটা আমি আজ করেছি, তো দেখো তোমরাও এরকমভাবে করে দেখো, তোমাদেরও আশা করি ভালো লাগবে। এবার এটা কিন্তু আমার হয়ে গেছে বন্ধুরা, আমি এবার ট্রান্সফার করে নেব বাটিতে। তো দেখো বন্ধুরা, আমার ফাইনাল প্রোডাক্ট কিন্তু রেডি। এবার it is ready to serve now, ঠিক আছে? তো দেখা হচ্ছে আবার পরের রেসিপিতে। Till then take care, bye bye. তোমরা ভালো থেকো, আর পরের রেসিপি নিয়ে আবার ফিরে আসছি খুব শিগগিরই। টাটা।